আমি কিছু সিম গাছ লাগাবো, তো সেই সিম গাছ লাগানোর জন্য, করলা গাছ, মিষ্টি কুমড়া গাছ লাগানোর জন্য আমি একটা বীজের দোকানে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি,
আপনার কাছে কি সব ধরনের বীজ পাওয়া যায়?
সব ধরনের বীজই পাওয়া যায়।
তো আমি একটু ভালো মানের, উন্নত মানের বীজ দেখতে চাইতেছি। এটা কি?
এটা মূলা,
এটা হচ্ছে মিনো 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 early long white, long white না মানে, হ্যাঁ, বড় সাইজের সাদা মূলা, তাই না এটা?
ছোট সাইজের, ছোট সাইজের মূলার বীজ। জি,
আচ্ছা, এটা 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 কি? এটা ও, এটা সবুজ শাক।
এটা সবুজ শাক। জি জি জি, ধনিয়া পাতার বীজ।
এটা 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 ধনিয়া পাতা। হুম, এটা পালং শাক, তাই না?
জি, এটা পালং শাক, ওই সবুজ শাকই বলে।
সবুজ শাকে বলে এটা। না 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 না, এটা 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 কি সবুজ শাক বলে না?
জি, এটাকে সবুজ শাক বলে।
আর এটা হচ্ছে ভুট্টার বীজ না?
জি জি, ভুট্টার বীজ।
ভুট্টার বীজ। আচ্ছা, এটা হচ্ছে সবুজ শাক, এটা মূলা।
জি, এটা সবুজ শাক। জি, মূলা।
এই বীজটা কিসের?
এটা হচ্ছে আপনার ঢেঁড়সের বীজ।
ঢেঁড়স, মানে ভেন্ডি যেটা বলি আমরা, তাই না? ভেন্ডি, ভেন্ডির বীজ। হ্যাঁ, এই যে এই যে ভেন্ডি এখানে দেখতে পাইতেছি, এই যে ভেন্ডি, এটা এই যে করলা, এটাই তো আমি খুঁজতেছি, করলা।
এটার একটা আট কেজি করে হবে।
একটা একটা করলা আট কেজি, এটা কোনো দিন সম্ভব?
আট কেজি, আট কেজি একদমই সম্ভব।
এই একটা করলা কোনোদিন আট কেজি ওজন হয়?
হাইব্রিড, এটা হাইব্রিড। এটা এটা হলো নিম্ন বলছে আট কেজি, একটা পনেরো কেজি করে হয়। আট কেজি তো এটা নিম্ন বলছি, পনেরো কেজি করে হয়।
একটা করলা কি কোনোদিন আট কেজি হইতে পারে ভিউয়ার্স? এটা কোনো কথা হইলো?
আসলে আবাদ করা জানলে সবই হয়।
আট কেজি করলা হইলে তার মানে চল্লিশ পঞ্চাশটা করলা ধরলে না আমার মানে ট্রাক লাগবে নিয়ে যাইতে।
তাই লাগে তাই।
হুম, এই যে শশা না এটা?
হ্যাঁ, এটা শসা,
পল্লা, পল্লা নাকি শশা? পল্লা, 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 না না না, শশা না, পল্লা।
আর পোল্লা।
কালো ধন্দুল, এই যে দেখতে পাচ্ছি কালো ধন্দুল।
হ্যাঁ হ্যাঁ, পোল্লা দন্দুল।
এটা কি? এটা কি একটা এক মন করে হয়?
হ্যাঁ, এটা কিছুদিন আগে আমাদের জমিতে চাষ করছিলাম, পরে হেলিকপ্টারে করে কয়েকটা নিয়ে আসি, নাহলে আনার মতন কোনো সামর্থ্যই হয় না।
আর এই যে লাউ দেখতেছি, এটা তো মনে হয় ই লাগবো।
এটার কথা তো বলাই যাব না।
এই লাউ, লাউ, এই যে
এটা দশ ডিসি খেতে একটা গাললে পরে একটাই দশ ডিসি পুরা জুড়ে নেয়।
একটা লাউ দশ ডিসিমাল জুড়ে নেয়,
হ্যাঁ হ্যাঁ,
তার মানে একটা লাউয়ের মনে হয় পনেরো বিশ টন ওজন হয়।
পরে হ্যাঁ পরে ওই মনে করেন যে আপনার তিরিশ টাকা কামলা দিয়া পরে মনে করেন যে এই ক্ষেত থেকে তুলে নিয়ে আসি।
এই যে শশা, এই যে শশা, শশা, এই যে শশা, এই শশা, শশা। ও হো, এই যে পেঁপেও আছে দেখতেছি।
হ্যাঁ, এই পেপার কথা কোয়া যাবো না।
এই পেঁপে, পেঁপে কন কন একটু
এই পেঁপা খায়া পরশু দিন তিরিশ জন একদম, বুঝলেন, মিষ্টি।
বাড়িতে এসে লাগাইছে পেঁপে গাছ নেবো না, ওইরকম মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ, একদম চিনি আর কি, তার চাইতে বড় কিছু।
ওজন হবো কোথায় এক একটা পেঁপে?
একটা তাও তো তিন মণ করে হবে।
তিন মন।
হ্যাঁ, তিন মণ হবে,
এই যে, এই যে, ও, এই যে মিষ্টি কুমড়া পাইছি, এইটাই তো আমি নিবো।
গ্যারান্টি। ও, এটাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এক প্যাকেট, এটা এক প্যাকেট খোলেন।
এটার কথা, এটার কথা
খুলবো কি? আচ্ছা, খোলার আগে একটু কয়ে নেন যে এটা কিরকম মানে ওজন হয়।
হ্যাঁ খোলা যাবে। আসলে মূলত এটা আপনার বাড়িতে যদি চাষ করেন, বাড়িতে কোনো লোক থাকা যাবে না, কারণ লোক থাকা যাবে না এই জন্যেই এটা যে দেখবো হে নিয়ে যাইতে চাইবো।
হ্যাঁ, কেন
এটা এমনই স্বাদ আর এমনই সুন্দর দেখতে, এমনই জিনিস, একদম সর্বনিম্ন দুই মণ।
ওজন হয় কোথায় নি? সর্বনিম্ন দুই মণ।
হ্যাঁ, দুই মণ।
আল্লাহ, তে আপনি যে যে আমাদের ওয়ালিপুর বাজারে এসব হাইব্রিডের দোকান দিছেন, ওয়ালিপুর বাজারে এই এক একটা লাউ নিয়ে আসতে হেলিকপ্টার লাগে, এক একটা কুমড় নিয়ে আসতে ট্রাক ডাম ট্রাক লাগে।
তাহলে একটা নিলে পরে আবার তো জি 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 অলিপুর বাজারে। হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্সরা তো এটা জানে না। তো ভিউয়ার্স ভালো লাগলে সবাই লাইকটা দিয়ে কমেন্ট করে মানে লাইক দিয়ে শেয়ার করে দেন। এই এক একটা মিষ্টি কুমড়া, এই যে এক একটা মিষ্টি কুমড়া নাকি হেলিকপ্টারে নিয়ে আসা লাগে, দুই মণ করে ওজন হয়।
দুই মণ, দুই মণ
ঠিক আছে, তো ভিউয়ার সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ফানি একটা ভিডিও করলাম, ভালো লাগলে সবাই একটু লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
পারলে।